সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আবু তালেব, ঝিনাইদহ-৪ নির্বাচনী এলাকায় জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আল্লাহ পাকের ইচ্ছায় জনগণের সহায়তায় যদি জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হই, তাহলে আমার প্রথম কাজ সকল জনশক্তির মতামত নিয়েই বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করা। আমরা আমাদের এখানে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকাসক্ত, মাদকের পরিবেশকে একেবারে জিরো টলারেন্সে নিয়ে আসা, এগুলোর ব্যাপারে আমরা ইনশাল্লাহ খেয়াল করবো, যাতে এগুলোকে একটা ভালো পর্যায়ে নিয়ে আসা যায়, স্বাভাবিক জীবনযাপন করা। খেলাধুলো, স্বাস্থ্য, জলাবদ্ধতা, প্রান্তিক জনগোষ্ঠীর মান উন্নয়ন, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন, এগুলো আমাদের মূল বিষয়। এক্ষেত্রে আমরা সমাজের দর্পণ, আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দের সহায়তা সর্বোচ্চ গুরুত্ব দেব। আমরা আশা করছি একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে নৈতিকতার অবক্ষয় হয়েছে, সেই অবক্ষয় থেকে যদি আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি, তাহলে সমাজকে মুক্ত করা সম্ভব। এবং আমাদের প্রচুর সম্পদ আছে, সেই সম্পদগুলো কাজে লাগানোর জন্য আমরা চেষ্টা করব কালীগঞ্জে আমাদের একটি মনোরম খেলাধুলার পরিবেশ সৃষ্টি হয় যাতে, সেজন্য আমরা চেষ্টা করব। আমাদের এখানে একটি বিনোদন কেন্দ্র করার জন্য নদী খনন করে নদীর দুপাড়ে যদি একটি মনোরম বিনোদন কেন্দ্র করা যায়, সেদিকে আমরা খেয়াল করব। দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ভারী শিল্প প্রতিষ্ঠান সুগার মিল অবহেলা, অব্যবস্থাপনা দীর্ঘদিনের, এই জায়গা থেকে আমরা বেরোনোর জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং আমরা স্বাভাবিক জীবন মান উন্নয়ন করার জন্য আর যা যা করা দরকার সেগুলো করার জন্য সর্বাত্মক গুরুত্ব দেব। নিজেরা একেবারে সর্বপ্রকার দুর্নীতি থেকে মুক্ত থাকার জন্য সর্বাত্মক ওয়াদা আমি জনগণের সাথে করছি। আল্লাহ হাফেজ।